আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই ট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট এর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পরীক্ষার তারিখ সাত ছয় দু হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় এক ঘন্টা। এক, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক, পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয়। খ, আনন্দ সাগর, আনন্দ রূপ সাগর, রূপক কর্মধারয়। গ, দশানন, দশ আনন যার, সংখ্যাবাচক বহুব্রীহি। ঘ, উপনগরী, নগরীর সমীপে, অব্যয়ীভাব সমাস। দুই নম্বর, শুদ্ধ বানান লিখুন। ক, শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। খ, মুহর্মুহু, মুহুর্মুহু। গ, বিভীষিকা, বিভীষিকা। ঘ, সরস্বতী, সরস্বতী। নিম্ন বর্ণিত প্রশ্নের উত্তর লিখুন। ক, হাতিগুলো আকাশে উড়ে বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? উত্তর যোগ্যতা। খ, ভাষার মূল উপকরণ কি? উত্তর বাক্য। গ, শব্দ বা ধাতুর পূর্বে কি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে? উত্তর উপসর্গ। ঘ, অনুসর্গ কি? উত্তর যেসব শব্দ অব্যয় কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে সেসব শব্দকে অনুসর্গ বলে। চার নম্বর, অর্থসহ বাক্য লিখুন। ক, মাথা খাওয়া, নষ্ট করা, বেশি আদর দিয়ে বাবা মা ছেলেটার মাথা খেয়েছে। খ, বক ধার্মিক, ভণ্ড, তোমার মতো বক ধার্মিকের মুখে ধর্মের কাহিনী শোভা পায় না। গ, ভিটে ঘুঘু চড়ানো, নিঃস্ব করা, সেলিম মতব্বরেরকে বেশি খাটিও না, লোকটা সুখ বধার নয়, শেষকালে ভিটে ঘুঘু চড়িয়ে দেবে। ঘ, পগার পার, পালানো, পুলিশ আসার আগেই চোরটা পগার পার। পাঁচ নম্বর, অনুচ্ছেদ লিখুন, মেট্রো রেল। তো ভিউয়ার্স, ভিডিওটি স্টপ করে করে আপনারা অনুচ্ছেদটি দেখে নিন। ইংরেজি অংশ। ছয় নম্বর, Write a short note on Dhaka Elevated Expressway. সাত নম্বর, Change the voice. A, the news shocked him. Answer, he was shocked at the news. B, who is calling me? Answer, by whom am I being called? C, he called it Laurel. Answer, it was called Laurel by him. D, panic seized the writer. Answer, the writer was seized with panic. E, he suggested that smoking should be giving up. Answer, he suggested giving up smoking.
আট নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। Answer, the boy is wicked to the backbone. খ, সে একেবারে কাঁচা ছেলে। Answer, he is a completely immature boy. গ, এক মাঘে শীত যায় না। Answer, one swallow does not make a summer. ঘ, আপনি ভালো তো জগৎ ভালো। Answer, to the pure all things are pure. উমো, শিশুটির দাঁত উঠিয়াছে। Answer, the child has gotten teeth. নয় নম্বর, change the number. Loaves, loaf. B, man of war, men of war. C, Lord Justice, Lords Justice. D, hero, heroes. E, mosquito, mosquitoes. দশ নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। X cube plus twelve x square plus eleven x minus one hundred sixty eight. Answer, x minus three x plus eight into x plus seven. এগারো নম্বর, পার্শ্ব একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার তিন মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত? উত্তর সাতশো চৌচল্লিশ বর্গমিটার। বারো নম্বর, এক কথায় উত্তর দিন। ক, এক ডেসিগ্রাম সমান সমান কত কিলোগ্রাম? উত্তর শূন্য দশমিক শূন্য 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 এক কিলোগ্রাম। খ, বারো ঘন্টা কত বর্গগজ? উত্তর তিন বর্গগজ। গ, আঠাইশ ভাগ সাত গুণন দুই ইকলস কত? উত্তর আট। ঘ, চার দশমিক চল্লিশ পাউন্ড সমান সমান কত কিলোগ্রাম? উত্তর দুই কিলোগ্রাম। উম, দুইশো বিশ ভাগ শূন্য সমান সমান কত? উত্তর অসংজ্ঞায়িত। সাধারণ জ্ঞান অংশ তেরো নম্বর, নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। ক, স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম উপাধি লাভ করেন কতজন? উত্তর একশো পঁচাত্তর জন। খ, পশতু কোন দেশের ভাষা? উত্তর আফগানিস্তান। গ, বসফরাস প্রণালী কোন দুটি মহাদেশকে পৃথক করেছে? উত্তর এশিয়া ও ইউরোপ। ঘ, দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। ওমো, সিআইআরডিএপি এর পুনরূপ কি? উত্তর Centre on Integrated Rural Development for Asia and the Pacific.
চ, টেম্পল ট্রি কি? উত্তর শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ছ, সুদানের রাজধানীর নাম কি? উত্তর খার্তুম। জ, তাসমানিয়া কোন মহাদেশে অবস্থিত? উত্তর অস্ট্রেলিয়া। ঝ, সম্প্রতি কোন দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর স্লোভেনিয়া, চারে জুন দু হাজার চব্বিশ। নিও ভাইকিং উপজাতি কোন দেশে বসবাস করত? উত্তর নরওয়ে। ট, আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। ঠ, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট কত? উত্তর সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। ড, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা কোন জেলায় অবস্থিত? উত্তর শ্যামনগর, সাতক্ষীরা। ঢ, S P A R R S O এর পুনরূপ কি? উত্তর Space Research and Remote Sensing Organisation. ন, বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা কোনটি? উত্তর ভোলা জেলা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। প্রতিদিন চাকরির প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।